আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জন্য কালো মানিক নিয়ে ঢাকার পথে ভক্ত। একজন ভক্ত আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি, সে খালেদা জিয়ার জন্য প্রায় কত মন, 35 মন না কত মনের কথা বলা হয়েছে, একটি গরু খালেদা জিয়াকে উপহার দেবে। তো একজন কৃষক, সে উপহার দিতেই পারে বেগম খালেদা জিয়াকে, এটা তার ব্যক্তিগত বিষয়, কারণ তিনি অনেক টাকা পয়সা খরচ করে এই গরুকে লালন পালন করেছেন, এত বড় করেছেন। তো তিনি যদি বেগম খালেদা জিয়াকে এটা উপহার দিতে চান, দিতেই পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে একটা তেলবাজি। কেন? অনেকে বলবেন যে কেন ভাই তেলবাজি বললেন? কারণ আমরা দেখেছি বিগত দিনে এরকম তেলবাজ কিন্তু দেখেছি আওয়ামী লীগের মধ্যে, অনেক তেলবাজ দেখছি। এই তেলবাজির কারণেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। বর্তমান যে আর একটা দলের জন্য যে এই উপহার প্রদান করা, এগুলো কিন্তু তেলবাজির মধ্যেই পড়ে। তো আগের বার তেলবাজি করে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানাইছে, নতুন করে আবার আপনারা তেলবাজি শুরু করেছেন বিএনপিকে নিয়ে, এও উপহার দেন, ও উপহার দেন, তাদেরকেও আবার ফ্যাসিবাদ বানানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছেন। মনে রাখবেন, যত তেলবাজি করবেন বিএনপি কিন্তু ততই ফ্যাসিবাদের দিকে এগিয়ে যাবে। অর্থাৎ তেলবাজি একটু বন্ধ করেন। আর বিএনপিকেও বলতে চাই, যারা তেলবাজি করে তাদেরকে একটু চিহ্নিত করুন, তাদের লক্ষ্য উদ্দেশ্য কী, তাদের চিন্তাভাবনাকে একটু বোঝার চেষ্টা করবেন। এখন এই কৃষক, সে দিন আনে দিন খায়, সে কাজ না করলে পারে, মাঠে না গেলে পারে তার পেটে খাবার জোগায় না। সে তার গৃহস্থের একমাত্র সম্বল এই গরু, সে আপনার খালেদা জিয়াকে উপহার দিতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তার মন মস্তিষ্ক হয়তো ভালো দিয়েছেন, তার মন অনেক বড়, ঠিক আছে, অনেকেই বলতে পারেন অনেক কথাই যে সবার তো আর মন থাকে না, কিন্তু এর পিছনের উদ্দেশ্যটা কি? সে কি বিনা টাকায়, টাকা ছাড়া কি এই গরু উপহার দিতে পারবে, নাকি ধান্দা আছে তার ভিতরে? এটা কিন্তু আমরা জানি না। হয়তো ভালো উদ্দেশ্যও থাকতে পারে, খারাপ উদ্দেশ্যও থাকতে পারে। এমন উদ্দেশ্য থাকতে পারে যে সে বেগম জিয়াকে হয়তো অনেক ভালোবাসে, হয়তো অনেক ভালোবাসে, এই জন্য সেই জায়গা থেকে সে উপহার দেবে। কিন্তু এই ভালোবাসাটা কি এইরকমেরই প্রকাশ করতে হবে যে লক্ষ লক্ষ টাকার আপনার গরু উপহার দিতে হবে? এমনিই তো প্রকাশ করা যায়, তাই না? নাকি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে যে উপহার দিলাম, কিন্তু ভিন্ন দিকে এই গরুর চেয়ে 3-4 ডাবল খুশি হয়ে আপনার বেগম জিয়া অথবা তারেক রহমান আপনার উপরে খুশি হয়ে কয়েক ডাবল টাকা আপনাকে দিয়ে দিল তলে তলে। এরকম চিন্তাভাবনা থেকেই কি করতেছেন কিনা, এটা নিয়ে কিন্তু দেশের জনগণ কিন্তু সন্দেহ পোষণ করতেছে। কারণ এর আগে আমরা আওয়ামী লীগ সরকারের প্রতি কিন্তু অনেক তেলবাজি দেখেছি অনেক লোককেই। সেই জায়গা থেকে কিন্তু আমাদের মনের মধ্যে একটা সন্দেহ যে আসলে প্রকৃতপক্ষে ভালোবেসেই কি উপহার দিচ্ছে নাকি কোনো কিছু পাওয়ার জন্য দিচ্ছে। তো এ বিষয়ে আপনারাই কমেন্ট করবেন, আপনারা দেখতেছেন শুনতেছেন সব কিছু ঠিক আছে, একটু কমেন্ট করে জানাবেন আপনাদের অনুভূতি কি, আপনারা আসলে কি মনে করতেছেন যে আসলে ভালো নিয়তে দিচ্ছে নাকি টাকা পয়সা বেশি পাওয়ার জন্য দিচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।